দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এখন সময়ের মোস্ট ওয়ান্টেড যে প্রশ্নটা, রায়হান রাফির সাথে মেগাস্টার শাকিব খানের সিনেমাটা আসছে কি আসছে না আপু, একদম ক্লিয়ার কাট অ্যান্সার চাই। এখন ক্লিয়ার কাট অ্যান্সারটা আসলে দিতেই পারি, তবে আজকেও দেব না, এটা দেব হয়তো আরেকদিন অন্য কোনো ভিডিওতে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়েও আমি 100% যে শিওরিটির জায়গাটা সেটা নেই, খানিকটা বাদ আছে, তবে অবশ্যই প্রকট সম্ভাবনা আছে সিনেমাটা হবার। সেটা তাণ্ডব নামেও হতে পারে বা অন্য কোনো নামেও হতে পারে, কিন্তু ওই যে বললাম একটু অংশ বাকি আছে সেটা শাকিব খানের জন্য। ওই জিনিসটা ক্লিয়ার হয়ে গেলে আমি ডেফিনেটলি শুধুমাত্র ডেডিকেটেড ভাবে ওই টপিকের উপরেই ভিডিওটা করব। বাট এখন একটা কথাই বলে দিতে চাই, এই সময়টাতে না যে কেউই হোক যখন তার নিজের জায়গাটা টলমল থাকে, সে চাই যে পাশের বটগাছটার উপরেই ভর করতে। হ্যাঁ, তো বুঝতেই পারছেন যে কোটি সাকিবিয়ানদের একটা মাত্র টেনশন থাকে বাংলাদেশি নায়িকাদেরকে ঘিরে। তো সেখানটাতে আমার মন্তব্য এটাই থাকবে বা আমার মতামত যেটাই বলুন না কেন, যে এই প্রত্যেকটা নায়িকারই একটা বিষয় থাকে যে একটা ঘাড়ের উপরে গিয়ে পড়া, একটা ওই আশ্বস্তের জায়গাটা খোঁজা, সেই খুঁজতে গিয়ে সেখানে কোনো প্রকার কিন্তু অন্য কোনো বিষয় থাকে না, একটাই বিষয় থাকে যে কিভাবে একটা ট্রাপ সৃষ্টি করা যায়। এটা শুনতে খুবই খারাপ লাগছে, বাট এটা খুবই সত্য, সাকিবিয়ানরা অন্তত এটা জানে। তো সেখান থেকে মেগাস্টার শাকিব খান যেন অবশ্যই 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 সাবধানতা অবলম্বন করে এবং সাবধানতা অবলম্বন করে, এটার উপরে আর কোনো বক্তব্যই নেই। যারা বোঝার তারা আশা করি বুঝতে পারছেন। একটা ছোট্ট হিন্টস দিয়েই দিলাম, দেখা যাক কি হয়, বাট আশা করি ভালো হোক। এরপরে ইম্পর্টেন্টলি একটা কথা বলতে চাই, এই সময়টা দরদের পরপরই কিন্তু বরবাদের জন্য। বরবাদ সম্পূর্ণভাবে ফার্স্ট লুক নিয়ে রেডি আছে মেহেদী হাসান হৃদয়। শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের একটা ইশারা, একটা কথা বলা, এতেই কিন্তু তিনি তার ফার্স্ট লুক দিয়ে দেবেন আমাদের জন্য। তাই এই সময়টা পুরোটাই রাখুন বরবাদকে ঘিরে, কারণ বরবাদের সময় কিন্তু এটা। এটা এখন রাফি বা অন্য নতুন কোনো সিনেমার সময় না, ওটার জন্য আমরা এনাফ টাইম পাবো। যদি কোনো ঘোষণা আসে that's very good, আমরা একদিন সেটা নিয়ে কথা বললাম, বাট তারপর আমাদের ফুল অফ কনসার্নটা পাওয়া উচিত কার? বরবাদের, রাইট? আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, চাইলে শেয়ার করে দিন সকলের সাথে। Thank you.